ছাত্র জনতার গণবিপ্লবের মধ্য দিয়ে দ্বিতীয় বিজয়ের পর গত ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করেন। আগামী ২৫ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন ড.মুহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের সাইডলাইনে দুই নেতার কুশল বিনিময়ের পর আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাথে ডক্টর ইউনূসের। অন্যদিকে ১৯৭৪ সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করার ৫০ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ বিশেষ এক অনুষ্ঠানের আয়োজন করেছে। এ ঐতিহাসিক অনুষ্ঠানে যোগ দেবেন জাতিসংঘে উপস্থিত আমন্ত্রিত ৫০টি দেশের সরকার প্রধান ও রাষ্ট্রপ্রধান, আশা করেছেন বাংলাদেশ মিশন। এই অনুষ্ঠানের মধ্যমণি হবেন নোবেলজয়ী ড.মুহাম্মদ ইউনূস। জাতিসংঘে বাংলাদেশ আয়োজিত কোনো অনুষ্ঠানে এত সরকার প্রধান বা তাদের প্রতিনিধিদের যোগ দিতে অতীতে দেখা যায়নি বলে জানানো হয়। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এ অনুষ্ঠানে যোগ দেবেন বলে নিশ্চিত হওয়া গেছে। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এদিকে আরও জানানো হয়, জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়ে সাইডলাইনে বিশ্বের বেশ কয়েকজন শীর্ষ নেতার সাথে বৈঠক করবেন ড.মুহাম্মদ ইউনূস। এর মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, বাহরাইনের যুবরাজ ও প্রধানমন্ত্রী Salman bin Hamad bin Isa Al Khalifa, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী ডিক শপ এবং মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং আরও বৈঠক করবেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লিয়েন ও বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা। সব বৈঠকের সমাপ্তি ঘটিয়ে যুক্তরাষ্ট্র হতে সোজা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন বলে জানানো হয়।